দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের আটানব্বই নং ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার মা বোনেরা সহ মূল দলের যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন স্বৈরাচার পতনের পরে বাংলাদেশ গণতন্ত্রের পথে এগিয়ে চলছে, কিন্তু একটি গোষ্ঠী চব্বিশের পরাজিত শক্তি এবং একাত্তরের পরাজিত শক্তি বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চায়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের মানুষ দীর্ঘ সাড়ে পনেরো বছর তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, এই নির্বাচনকে যারা বাধাগ্রস্ত করতে চাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকে প্রতিহত করার জন্য যথেষ্ট। প্রিয় সহকর্মী বন্ধু, চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্রনেতাদেরকে আমরা দেখছি, তাদের এপিএসরা দেড়শো কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক। তাদের কাজের জন্য ফাইভ পার্সেন্ট কমিশন লাগে মিনিস্ট্রির জন্য, ওয়ান পার্সেন্ট লাগে মিডিয়ার জন্য। কিন্তু আমরা যদি দেখি শহীদ পরিবারগুলোর ভাগ্যের উন্নয়ন ঘটে নাই, যারা আহত তাদের ভাগ্যের উন্নয়ন ঘটে নাই। একটি নির্দিষ্ট শ্রেণীগোষ্ঠী বাংলাদেশকে অতীতের ন্যায় লুটপাট করতে ব্যস্ত। হাসিনার পিয়ন সাড়ে পনেরো বছরে সাড়ে চারশো কোটি টাকার মালিক হয়েছিলেন এবং আসিফের পিয়ন মাত্র ছয় মাসে দেড়শো কোটি টাকার মালিক হয়েছেন, যেটা চব্বিশের গণ অভ্যুত্থানের পরিপন্থী। আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জিয়া পরিবারের হাতেই একমাত্র নিরাপদ। একাত্তরে শেখ মুজিব যখন পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তান পালিয়ে গিয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের প্রাণের মায়া বিসর্জন দিয়ে ঘোষণা দিয়েছিলেন we revolt. এবং নব্বইতে আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে হোসাইন মোহাম্মদ এরশাদের পতন ঘটেছিল। এবং চব্বিশের এই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটেছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু একটি কথা বলতে চাই, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথা বলেছিলেন, আগামীর নির্বাচন আমাদের জন্য সবচাইতে কঠিন নির্বাচন হবে, আমাদের লড়াই হবে অদৃশ্য শক্তির বিরুদ্ধে। আমরা তখন অনেকেই বুঝি নাই সেই অদৃশ্য শক্তিকে।
অদৃশ্য শক্তিগুলো আমাদের মাঝে এখন দৃশ্যমান হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, আপনাদেরকে সজাগ থাকতে হবে তাদের বিরুদ্ধে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন ডাকসুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের প্যানেল ঘোষণা করেছে। আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল দেখি, বিপদে আমাদের আবির ইলেকশন করতেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে আবির আবির সামনের সারির নেতৃত্ব ছিলেন এবং আমাদের জিএস প্রার্থী হামিম আঠারোর কোটা আঠারোর সব কোটা বিরোধী আন্দোলনে, কোটা সংস্কার আন্দোলনে আবিদ হামিম সাহসী নেতৃত্ব ছিলেন এবং মায়েদের নেতৃত্বে ঢাকা ইউনিভার্সিটির হলগুলা থেকে ছাত্রলীগ বিতাড়িত হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থানে। সংগ্রামী নেতৃবৃন্দ, এর বিপরীতে যদি আমরা দেখি, ছাত্র শিবিরও তাদের প্যানেল ঘোষণা করেছে। সাদিক কায়েমকে আমরা হাসিনার আমলে জয় বাংলার স্লোগান দিতে দেখেছি এবং তাদের জিএস প্রার্থী ফরহাদকে আমরা ছাত্রলীগের কমিটিতে দেখেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এর বিরুদ্ধে আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে এবং আপনাদের সহকর্মী, সহযোদ্ধা, বড় ভাই, ছোট ভাই, ডাকসুতে যারা ভোটার আছেন সবাইকে ছাত্র দলের প্যানেলে ভোট দিতে বলবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের মুক্তিকামী মানুষের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।